লুকিয়ে লুকিয়ে শাশুড়ির সঙ্গে প্রেম করতে গিয়ে ধরা পড়ল জামাই। তবে ধরা পড়ার পর কি ঘটেছিল সেটাই জানাবো আজ, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তবে স্ত্রী মারা যাওয়ার পরে শ্বশুর বাড়িতে আনাগোনা হঠাৎ বেড়ে গিয়েছিল জামাইয়ের। প্রথমে বিষয়টা স্বাভাবিক মনে হলেও পরে কিছুটা সন্দেহ হয় শ্বশুরের মনে। মেয়ের মৃত্যুর পরে কেন জামাই দীর্ঘদিন শ্বশুর বাড়িতে আসছে তা নিয়ে রহস্য উদ্ঘাটনে নামেন শ্বশুর। আর তাতেই যা তথ্য সামনে এলো তা দেখেই হত অবাক হয়ে গিয়েছেন তিনি নিজে। তবে গোটা ঘটনাটি এখন ভাইরাল, চমকে উঠেছে প্রতিবেশীরাও। তবে ঘটনাটি ঘটেছে বিহারের বাঁকা জেলায়। সিকেন্দর যাদবের স্ত্রী মরে যাওয়ার পর প্রায় শ্বশুর বাড়িতে যাতায়াত করতেন তিনি। তবে বিষয়টি নিয়ে সন্দেহ শুরু হয় শ্বশুরের। তাই একদিন লুকিয়ে লুকিয়ে জামাইয়ের গতিবিধি নজর রাখতে শুরু করলেন। তখন তিনি দেখলেন জামাই লুকিয়ে প্রেম করছেন শাশুড়ির সঙ্গে। তবে নিজের স্ত্রীর সঙ্গে জামাইয়ের ঘনিষ্ঠতা দেখে কার্যত মাথায় হাত পড়ে যায় শ্বশুরের এবং তুমুল ঝগড়া শুরু করেন তিনি। ছুটে আসেন আশেপাশের সকলে। শেষে নিজের স্ত্রীর সঙ্গে জামাইয়ের বিয়ে দিয়ে দেন শ্বশুর। তাই ইতিমধ্যেই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে জামাইয়ের সঙ্গে শাশুড়ির বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে এবং জানা গিয়েছে আইনত বিয়ে হয়ে গিয়েছে। শ্বশুর প্রথমে মানতে না চাইলেও শেষে দুজনের বিয়ে সম্মতি দেন। তবে জামাই এবং শাশুড়ি অর্থাৎ নবদম্পতি এখনও এই বিষয়ে কিছু বলতে চায়নি। তবে তাদের প্রেম কবে থেকে ছিল তা নিয়ে কৌতূহল শুরু হয়েছে নেট নাগরিকদের এক অংশের। তাই অনেকের প্রশ্ন, মেয়ের বিয়ের সময় থেকেই তাদের মধ্যে প্রেম ছিল। তবে এরপর জানা গিয়েছে যে সেকেন্দারের দুই সন্তান রয়েছে এবং ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছে শাশুড়িকে বিয়ে করেছেন সিকেন্দর। আশেপাশে ভিড় করে গ্রামবাসী দাঁড়িয়ে আছেন, কেউ কেউ তো খুশিতে হাততালি পর্যন্ত দিচ্ছেন। এবং জানা গিয়েছে গোটা বিয়ের আয়োজন করেন শ্বশুর নিজেই। তিনি আইনি এবং সামাজিক মতে বিয়ের দায়িত্ব সব নিজেই সামলেছেন। তবে নেট নাগরিকদের জামাই এবং শাশুড়ির এমন কাণ্ড দেখে কিছুটা অবাক। তাই কেউ কেউ বলেছেন যে মেয়ের মৃত্যুর পরে কি করে একজন মা এমন কাণ্ড করলো জামাইয়ের সঙ্গে।